খবর দুরকমই আছে, ভালো এবং খারাপ। তা ভালোটা দিয়েই শুরু করি। ভালোটি হলো যে পরের সপ্তাহের শেষের দিকে সেকেন্ড SLST র নবম দশমের যে কল ফর ভেরিফিকেশান লিস্ট সেটা প্রকাশ হবে এবং তারপরে এই ইন্টারভিউ প্রসেস শুরু হবে। এটা ভালো খবর। সেটা হচ্ছে অলরেডি একাদশ দ্বাদশের ইন্টারভিউ চলছে এবং সেই ইন্টারভিউ নামেই ইন্টারভিউ হচ্ছে। ও মানে সেটা তো দু হাজার ষোলোর চাকরি প্রার্থীদের ঘরে ফেরানোর পালা, কাজেই সেই ইন্টারভিউতে সেরকম কিছু কঠিন প্রশ্ন ধরা হচ্ছে না। একটি ক্ষেত্রে কয়েকটি নির্দিষ্ট গ্রুপ ছাড়া সবই দু হাজার ষোলোর ইন সার্ভিসরাই ছিলেন, কাজেই তাদের ইন্টারভিউ যে খুব একটা কঠিন হবে না এটা স্বাভাবিক। আর তাদের ইন্টারভিউ বেশিরভাগেরই ওই চার থেকে পাঁচ মিনিট হয়েছে, তার মধ্যেই ইনফ্যাক্ট বেশিরভাগ ক্ষেত্রে মানে বিভিন্ন রিজিয়ন থেকে যা খবর আসছে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের একদম ইন্টারভিউ শুরুতেই ডেমনস্ট্রেশন হয়েছে এবং সেই ডেমনস্ট্রেশনও কিছু জায়গায় বই ছিল, মানে অনেকেই বলছে যে স্যার বই ছাড়া কী করে ডেমনস্ট্রেশন দেবো, কিছু জায়গায় বই ছিল, কিছু জায়গায় বই ছিল না। ইনফ্যাক্ট এ বই থাক না থাক এই ইন্টারভিউর তো তেমন কোনো ডেমনস্ট্রেশন হয়েছে। ইন্টারভিউ যদি ডেমনস্ট্রেশন কথাটার অর্থ কী? ডেমনস্ট্রেশন কথাটার অর্থ হলো নিজেকে প্রকাশ করা এবং ডেমনস্ট্রেশনেতে সবথেকে যেটা ভাইটাল পার্ট হচ্ছে টিএলএম এর ব্যবহার। টিচিং লার্নিং মেটেরিয়ালের মধ্যে যেমন বোর্ড, চক, ডাস্টার, ঠিক তেমনি বই, মানে ইনফ্যাক্ট বইয়ের গুরুত্বই সবথেকে বেশি টিচিং লার্নিং মেটেরিয়ালে, সেটার মাধ্যমেই তো টিচ করা হবে। কিন্তু এখানেতে কয়েক জায়গায় বই আছে, কয়েক জায়গায় বই নেই। তা অত তোমাদেরকে যদি তোমাদের ইন্টারভিউতে ডাক আসে তোমরা জেনে রেখো সেই ইন্টারভিউ কিন্তু ভালো হবে। এরকম যাদের কোথা থেকে এসছো, কেমন পরীক্ষা হয়েছে, এইসব কথা জিজ্ঞেস করা হবে না, দু চারটে জিজ্ঞেস করা হবে, খুব কঠিন হবে না, কিন্তু দু চারটে প্রশ্ন জিজ্ঞেস করা হবে, সাবজেক্ট রিলেটেড প্রশ্ন জিজ্ঞেস করা হবে। এখানে সাবজেক্ট রিলেটেড প্রশ্ন প্রায় করাই হচ্ছে না। এবং যদি ডেমনস্ট্রেশন হয় সেক্ষেত্রে বই থাকাটাই স্বাভাবিক, কারণ বই ছাড়া ডেমনস্ট্রেশন যারা ইন্টারভিউ নিচ্ছেন সেই সমস্ত ইন্টারভিউয়ারদের ইংরেজি সাবজেক্টে এই সমস্ত কিছু মনে রাখা সম্ভব না। আর এরা তো কেউ সেই স্বামী বিবেকানন্দের উত্তরসূরি না যে অসাধারণ স্মৃতিশক্তি অনেকেরই আছে, কিন্তু সম্পূর্ণ বই না দেখে মুখস্থ বলে যাওয়া, ডেমনস্ট্রেট দেওয়া, তার মানে ওটা অরিজিনালি ডেমনস্ট্রেট কিছু হয়নি। যাই হোক, কাজেই তোমরা যদি কল ফর ভেরিফিকেশানে ডাক পাও, তারপরে ইন্টারভিউতে যাওয়ার সুযোগ পাও, তোমাদের যে ডেমনস্ট্রেশন হবে সেটা ডেমনস্ট্রেশন হবে, দু মিনিট হোক এক মিনিট হোক সেটা ডেমনস্ট্রেশনই হবে, সেখানে বই থাকবে। এখানেও কয়েক জায়গায় বই আছে, সব জায়গায় যে বই নেই এমন না, কয়েক জায়গায় বই আছে। আর যেখানে বই নেই সেখানে সেরকমই ডেমনস্ট্রেশন হচ্ছে। একটু খারাপ খবরের দিকে, একটু খারাপ খবর হচ্ছে যে ক্যালকাটা হাইকোর্টের হিয়ারিং তোমরা দেখছিলেই, এখনও হিয়ারিংয়ের রিজয়েন্ডারগুলো লেখা হচ্ছে। যাই হোক, আজকে যে প্রচুর কেস একসঙ্গে মোটামুটি সেই আবার নতুন করে রিওপেন হচ্ছে, ফাইলিং হচ্ছে থেকে শেষ পর্যন্ত অত দেখার মতো সময় বা ধৈর্য কোনোটাই নেই। কয়েকটা ভাইটাল জায়গায় একটু দেখলাম। তবে আজকে আজকে ইনফ্যাক্ট বিরোধী পক্ষ অর্থাৎ এসএসসি এবং দু হাজার ষোলোর চাকরিহারা শিক্ষকদের পক্ষে উকিলরা আজকে যুক্তি উপস্থাপন করেন। আজকে মূলত যারা ফ্রেশার তাদেরই আইনজীবীরা সওয়াল করেছেন এবং যারা চাইছেন যে এই পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাক, তার কারণ যেখানে লটা ভায়োলেট করা হচ্ছে, সেই বিষয় নিয়েই মূলত আলোচনা হয়েছিল এবং কেসগুলোকে ডেট ওয়াইজ সাজানোও হচ্ছিল। যা মোটামুটি যা বক্তব্য উঠে এলো তোমরা সবাই শুনেছো, নতুন করে বলার কিছু নেই। বিকাশ রঞ্জন বাবু তিনি তার যুক্তিকে খুব সুন্দরভাবে উপস্থাপিত করেছেন। আরও অন্যান্য উকিলরা মানে ফ্রেশারদের পক্ষে যারা মনে করছে যে যেভাবে পরীক্ষাটা হচ্ছে তাদের স্বার্থকে বিনষ্ট করছে, তাদের আইনজীবীরা তাদের সমস্ত যুক্তিকে উপস্থাপনা করেছেন। আজকে ওই সমস্ত যুক্তিতর্কের মাঝখানে এজি কিশোর দত্তকে তার বক্তব্য রাখতে হয়েছে। ইনফ্যাক্ট তিনি প্লি করছিলেন হাইকোর্টের কাছে যে যেন প্রসিডিংসটাকে মানে বিকাশ রঞ্জনবাবুরা অ্যাট প্রেজেন্ট এই সমস্ত প্রোগ্রাম ইন্টারভিউর এই প্রসিডিংসটাকে বন্ধ করতে চাইছিলেন। তা অনারেবল এজি তিনি বলছেন যে যদি ইন্টারভিউটা প্রসিডিংসটাকে বন্ধ করা হয় তাহলে আমরা সুপ্রিম কোর্টের যে টাইম লাইন বেঁধে দিয়েছে তার মধ্যে করতে পারবো না, কাজে ইন্টারভিউটাকে স্টপ করেন না। যদিও জাস্টিস সিনহা সেখানে খুব তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন যে এই ইন্টারভিউ মানে এই প্রসেসটা, এই লটাই তার যৌক্তিকতা নিয়েই প্রশ্ন চলছে, কাজে ইন্টারভিউ কি হবে সেটা কিছু বলা যাচ্ছে না। এসএসসির পক্ষে এবং দু হাজার ষোলো সালে যারা চাকরি হারিয়েছেন তাদের পক্ষে পয়লা ডিসেম্বরে সওয়াল হবে। আজকে কেসের কোনো ফাইনাল ভার্ডিক্ট বেরোয়নি। ইনফ্যাক্ট আজকে অনেক কটা পুরনো কেস আবার নতুন করে রিওপেন হয়েছে, সেগুলোর ফাইলিং হয়েছে, ডেট হয়েছে। তবে নেক্সট দিন অর্থাৎ অরিজিনালি কেস শুরু হবে পয়লা ডিসেম্বর থেকে। পয়লা ডিসেম্বর মানে সোমবার ইম্পর্টেন্ট, সেদিনকে এসএসসির আইনজীবীরা তাদের বক্তব্য রাখবেন। এরপরে ক্রসগুলো শুরু হবে তেসরা ডিসেম্বর, সেদিনকেও একাধিক আলোচনা উঠে আসবে এবং তারপরে দশই ডিসেম্বর যেদিনকে আশা করা হচ্ছে যে সেদিনকেই সমস্ত ঘটনা একটা যবনিকাপাত ঘটতে চলেছে, কারণ তার আগে এসএসসিকে বিভিন্ন নির্দেশ গতকালের রায়ে জাস্টিস অমৃতা সিনহা দিয়েছেন, এসএসসি সেগুলো ঠিকমতো ফার্নিশ করছে কিনা, ওএমআরগুলো পাবলিশ করছে কিনা, বা যারা ওই দু হাজার ষোলো, দু হাজার আঠেরো এবং দু হাজার উনিশে এক্সপায়ারি প্যানেল থেকে চাকরি পেয়েছেন সেই সমস্ত টেন্টেড, অ্যাট প্রেজেন্ট তারা টেন্টেড, সে তাদের নাম এসএসসি তার ওয়েবসাইটে তুলছে কিনা, এই সমস্ত কিছু দেখার পরে ওই দশ তারিখে সবাইকেই ডাকা হচ্ছে, সেদিনকেই ফাইনাল ভার্ডিক্ট একটা বেরোবে বলে আশা করা যাচ্ছে। তবে আজকে মানে যখন আইনজীবীরা বিভিন্ন রকম প্রশ্ন উত্থাপন করছিলেন, পুরনো কেসগুলোকে খুলে খুলে দেখাচ্ছিলেন, সেখানে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ কথা আবার উঠে এসেছে। একটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের পূর্বের কোনো অর্ডার বর্তমান কেসগুলোকে ইনফ্লুয়েন্স করবে না, ভেরি ভাইটাল। সুপ্রিম কোর্টের পূর্ববর্তী সমস্ত অর্ডার কিন্তু বর্তমান ক্যালকাটা হাইকোর্টে যে কেসগুলো আবার শুরু হচ্ছে সেগুলোকে কোনো রকম ইনফ্লুয়েন্স করবে না, অর্থাৎ ক্যালকাটা হাইকোর্ট নিজের মতো করে ডিসিশান নিতে পারে। পরবর্তী ক্ষেত্রে সেই ডিসিশান যদি চ্যালেঞ্জ হয় সেটা সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে যাবে, একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে যেতে পারে, কিন্তু সুপ্রিম কোর্টের যে সমস্ত পূর্ববর্তী অর্ডার এই এসএসসি রিলেটেড ব্যাপারে হয়ে রয়েছে সেই সমস্ত অর্ডার, এটা সুপ্রিম কোর্টই জানিয়েছে, সেই সমস্ত অর্ডার বর্তমানের ক্যালকাটা হাইকোর্টের কোনো কেসকেই ইনফ্লুয়েন্স করবে না, ভেরি ইম্পর্টেন্ট। বিকাশ রঞ্জনবাবু তার সওয়ালের মাধ্যমে তিনি খুব ভালোভাবেই জানিয়েছেন যে কেন এই লটি, যেটা দু হাজার পঁচিশের ল, এটা দু হাজার ষোলোর লকে ভায়োলেট করছে এবং সেই জন্য এই টোটাল লটাই এটা কনস্টিটিউশনাল ভ্যালিডিটি এই লটার নাই, কাজেই এই লটাকে বাতিল করা হোক, সেই সমস্ত যুক্তি তিনি খুব সুন্দর দিয়েছেন, আমি আর তার মধ্যে যাচ্ছি না। যাই হোক, কয়েকটা খুব ইম্পর্টেন্ট জায়গা এখানেও উঠে এসেছে যে সমতার সুযোগ এই লয়ের মাধ্যমে হচ্ছে না, কারণ ভারতবাসীর একটা সমতা, ইকুয়ালিটির সুযোগ রয়েছে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে, অর্থাৎ প্রত্যেকেরই ভারতবর্ষের সমস্ত যে আর্থিক ব্যবস্থাগুলো রয়েছে তাতে চাকরিতে বসার এবং সেক্ষেত্রে সবারই একই হওয়া দরকার, সেই সমতার সুযোগ এই লয়ের মাধ্যমে ভায়োলেট হচ্ছে, সমতার সুযোগ হচ্ছে না। এই এক্সামিনেশন সিস্টেমের মাধ্যমে সেই বিষয়টি ভায়োলেট হচ্ছে, সমতার সুযোগ থাকছে না, কারণ ইন সার্ভিসরা যারা দু হাজার ষোলোতে ছিলেন তারা আগেই দশ নম্বর পেয়ে যাচ্ছেন, যেটা সম্পূর্ণভাবে এই সমতা সুযোগকে ভায়োলেট করছে। যদিও এই বিষয়ে জাস্টিস সিনহা বলেন যে কোনোভাবে কি দু হাজার ষোলোর প্যানেলকে আলাদা করা যায় বা দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে আলাদা করা যায়, মানে দু হাজার ষোলোর চাকরি প্রার্থীদের বা দু হাজার পঁচিশের তাদেরকে আলাদা করা যায় কি না, মানে তার মাথাতে এই ব্যাপারটাও আছে। যদিও সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে পয়লা ডিসেম্বর সোমবার থেকে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা যাবে যে এই দুটোকে আলাদা করা যায় কি না। অ্যাট প্রেজেন্ট সিনারিওতে সেটা মানে কিছুই বলা হয়নি, কিন্তু সমতার সুযোগ যে ভায়োলেট হয়েছে এই বিষয়টি, মানে চাকরি প্রার্থীদের ফ্রেশারদের সমতা সুযোগ যে ভায়োলেট হয়েছে এই এক্সামিনেশন সিস্টেমের মাধ্যমে, এই দু হাজার পঁচিশের এসএসসি রুলের মাধ্যমে, যে রুলটাও বিকাশ রঞ্জনবাবু দেখিয়েছেন যে সেটাও যে সময়ে অ্যাড দেওয়া হয়েছিল সেই অ্যাডের পরে এই নতুন জিনিসটিকে, অর্থাৎ দু হাজার ষোলোর চাকরি হারাদেরকে দশ নম্বর দেওয়ার ব্যাপারটা সেই অ্যাডের সময় ছিল না, সেটা পরবর্তী সময়ে অ্যাড করা হয়েছে। সেটা করা যায় কিনা সেই সমস্ত বিষয় নিয়েই কথা। এছাড়া আরও আইনজীবীদের বক্তব্য উঠে এসেছে যে সুপ্রিম কোর্ট দু হাজার ষোলোর যারা চাকরি হারিয়েছেন তাদের বিষয়টি সহানুভূতির সঙ্গে বিবেচনা করে তাদের তাদের পরীক্ষা নিতে বলেছিল, কারণ সেই পরীক্ষাটাকে একসঙ্গে গুলিয়ে দেওয়ার, এই ফ্রেশারদেরকে নিয়ে এসে গুলিয়ে দেওয়ার কারণ কি, বা যে চাকরিগুলো পরবর্তী ক্ষেত্রে হতে পারতো সেগুলোকে একসঙ্গে এক জায়গাতে নিয়ে এসে সবাইকেই এই ব্যাপারটির মধ্যে জড়িয়ে দেওয়ার কারণ কি, কারণ দু হাজার ষোলোর যে সিট ছিল সেই সিটের উপরেই তাদের পরীক্ষা হতো, এবং তাদের পরীক্ষাটাও কেমন হতো, কারণ সুপ্রিম কোর্ট বলেছিল যে তাদেরকে কিছু এক্সট্রা ফেসিলিটি দেওয়ার কথা, মূলত এজ রিল্যাক্সেশনের কথা। এবং এই বিষয়টি নিয়েও প্রশ্ন উঠেছে যে এজ রিল্যাক্সেশন দেওয়া হলো দু হাজার ষোলোর যারা চাকরি করতেন তাদের, কিন্তু তাদের প্যানেলটি বৈধ কিনা সেটা নিয়েই সংশয়। তাহলে দু হাজার ষোলোতে যে সমস্ত চাকরি প্রার্থীরা ছিলেন, যারা চাকরি পাননি, যারা ওয়েট লিস্টে ছিলেন, তাদেরকে কেন এজ বেনিফিটটা দেওয়া হয়নি? কাজে সেখানেও তো সমতার নীতি ভায়োলেট করা হচ্ছে। দু হাজার ষোলোর নিয়মটা চেঞ্জ করে দু হাজার পঁচিশে নিয়ম করা হয়েছে, যেটা করা যায় না, কারণ দু হাজার ষোলোর সেখানে তারা কীভাবে মার্কস ক্যালকুলেশন, মার্কসের ডিভিশন কী ছিল সেই সমস্ত খুব সুন্দরভাবে তারা বুঝিয়েছেন যে দু হাজার ষোলোতে মার্কস ক্যালকুলেশন কীভাবে হতো আর অ্যাট প্রেজেন্ট কীভাবে হচ্ছে। সেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রত্যেকটি আলাদা আলাদা নম্বর ছিল, এখানে কোনো রকম শুধু গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি এরকমভাবে করা হয়েছে, যেটার মাধ্যমে অনেকে সুবিধা পাচ্ছে, অনেকে সুবিধা পাচ্ছে না। এই সমস্ত বিষয় দেখানো হয়েছে। এবং সবথেকে দেখানো হয়েছে যে দু হাজার ষোলোতে যারা ওয়েট লিস্টেড ছিলেন সেই প্যানেলেতে যারা চাকরি পাননি তাদেরকে সেই ওয়েট লিস্টের ক্যান্ডিডেটদেরকে কিন্তু এজ রিল্যাক্সেশন দেওয়া হয়নি, যেটাও সমতা সুযোগকে ভায়োলেট করছে। এই সমস্ত বিভিন্ন বিষয় আজকে উঠে এসছে। যদিও এরপরে পয়লা ডিসেম্বর এসএসসির আইনজীবীরা এবং দু হাজার ষোলো চাকরি প্রার্থীদের আইনজীবীরা সওয়াল করবেন এবং তারপরে কাউন্টার মানে ক্রস এক্সামিনেশন হবে। আজকে আইনজীবীদের বিভিন্ন সওয়ালে জাস্টিস সিনহার যে রিয়াকশান সেটা দেখে একটা সংকেত তো মোটামুটি পাওয়া যায়, একটা অশনি সংকেত পাওয়া যাচ্ছে, মানে something sinister is going to happen. খুব একটা ভালো কিছু একটা ঘটবে বলে মনে হচ্ছে না। যদি ঠিকমতো ফার্স্ট ডিসেম্বর ক্রস এক্সামিন এসএসসির আইনজীবীরা করতে না পারে বা দু হাজার ষোলোর চাকরি প্রার্থীরা করতে না পারে, সেক্ষেত্রে সেকেন্ড এসএলএসটির ভবিষ্যৎ তা নিয়ে একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন উঠে যেতে পারে। এটা হলো কথা। কাজেই এখন নজর থাকুক, এখন তো সবার নজর রাখা ছাড়া কোনো উপায় নেই। ফার্স্ট ডিসেম্বর, থার্ড ডিসেম্বর এবং টেন্থ ডিসেম্বর এই সমস্ত দিনগুলোতেই নজর থাকা। তবে একটা জিনিস এবার ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে যে এসএসসি বিভিন্ন রকম খেলা এই দু হাজার ষোলোর চাকরি প্রার্থীদের নিয়ে করেছে এবং তারপর থেকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম খেলা, এত চতুর্দিকে এত রকম লুজ এন্ডস ছড়িয়ে রেখে দিয়েছে, এই জায়গা থেকে এসএসসি মানে এসএসসির বাঁচা খুব মুশকিল। মানে তারপরে আবার সেই ডিলে হতে পারে, প্রসেসের ডিলে হতে পারে, কিন্তু জিনিসগুলো যেভাবে এক্সপোজ হচ্ছে এসএসসির জন্য আশাব্যঞ্জক না। আর অযথা টেনশন করো না, টেনশন করে তোমাদের কোনো উপায় নাই, কারণ এখানে বিশাল বড় বড় প্লেয়াররা খেলছে, তোমরা চুনুপটি, তোমরা দর্শক, আমরাও দর্শক, আমরা দেখি কি ঘটনা ঘটছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, এটুকুই বলার ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।